দয়াল নবীর এত মধু, দয়াল নবীর এত মধু, আমারে কইরাছে জাদু, আমারে কইরাছে জাদু। তাই হাজিরা সব সারিয়া, তাই হাজিরা সব সারিয়া, উড়িয়া উড়িয়া চলছে সোনার মদিনা। তাই তো নবী আমরা তোমার দিওয়ানা নবী, তাই তো আমরা তোমার দিওয়ানা।
একটা আর একটা।
বিশ্ব নবীর এত মধু,
ইয়া কই শুই কই
বিশ্ব নবী তুই বলে আনছিস
শুই নিয়ে নি।
বলে বিশ্ব নবীর এত মধু, আমারে কইরাছে যা। বিশ্ব নবীর এত মধু, আমারে কইরাছে জাদু। তাই হাজিরা বাড়ি ঘর ছাড়িয়া, তাই হাজিরা বাড়ি ঘর ছাড়িয়া চলছে সোনার মদিনা। তাই তো নবী আমরা তোমার দিওয়ানা, তাই তো আমরা তোমার দিওয়ানা নবী, তাই তো আমরা তোমার দিওয়ানা। দয়াল নবীর এত মধু, দয়াল নবীর এত মধু, বিশ্ববাসী করলো জাদু, বিশ্ববাসী করলো জাদু। তাই তো সবাই বাড়ি ঘর ছাড়িয়া চলছে সোনার মদিনা। তাই তো নবী আমরা তোমার দিওয়ানা নবী, তাই তো আমরা তোমার দিওয়ানা। চলতেছে কি? হ্যাঁ, নূরের খেলা নূরের মেলা ময়না নূরের হারবা জারো রে জোরে, আল্লাহ রাশিক দল তোমরা খেলিও নূরের খেলা রে ও রে আল্লাহ রাশিক দল।
একটা আর একটা।
নূরের খেলা নূরের মেলা ময়না নূরের হারবা জারো রে রে আল্লাহর আশেক দল তোমরা খেলিও নূরের খেলা রে, ও রে আল্লাহর আশেক দল। আল্লাহ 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 আল্লাহ। নূরের খেলা, নূরের মেলা ময়না, নূরের হাট বাজার রে, রে আল্লাহর আশেক দল তোমরা খেলিও নূরের খেলা রে, রে আল্লাহর আশেক দল। এই খেলা খেলিল দ্বীনের নবী, এই খেলা খেলিল দ্বীনের নবী, জীবন করিল ক্ষয় রে, রে আল্লাহর আশেক দল তোমরা খেলিও নূরের খেলা রে, রে আল্লাহর আশেক দল। এই খেলা খেলিতে দয়ার নবী, এই খেলা খেলিতে দয়ার নবী জীবন করিল ক্ষয় রে, রে আল্লাহর আশেক দল তোমরা খেলিও নূরের খেলা রে, রে আল্লাহর আশেক দল। নূরের খেলা, নূরের মেলা ময়না, নূরের হাট বাজার রে, রে আল্লাহর আশেক দল। এই খেলা খেলিল ফুলছড়ি তেজিল জীবন রে, রে আল্লাহর আশেক দল তোমরা খেলিও নূরের খেলা রে, রে আল্লাহর আশেক দল। নূরের খেলা, নূরের মেলা ময়না, নূরের হাট বাজার রে, রে আল্লাহর আশেক দল। এই খেলা খেলিল এনায়েতপুরি, জীবন করিল ক্ষয় রে, রে আল্লাহর আশেক দল, তোমরা খেলিও নূরের খেলা রে, রে আল্লাহর আশেক দল। এই খেলা খেলিল আম শহরি, জীবন করিল ক্ষয় রে, রে আল্লাহর আশেক দল। নূরের খেলা, নূরের মেলা ময়না, নূরের হাট বাজার রে, রে আল্লাহর আশেক দল। এই খেলা খেলিতে দরদি মোর পাগড়ি পাইল দান রে, রে আল্লাহর আশেক দল। না, হইয়ারে কেন? মুর্শিদেরই কদম ধর, আল্লাহ আল্লাহ জেকের কর, মুর্শিদেরই কদম ধর, কলবেতে ময়না জেকের কর, কলব হবে উজালা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুর্শিদেরই কদম ধর, কলবেতে ময়না জেকের কর, কলব হবে উজালা, কলব হবে উজালা। আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু। মুর্শিদেরই কদম ধর, কলবেতে ময়না জেকের কর, কলব হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুর্শিদেরই কদম ধর, নবীর কদমে জেকের কর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুর্শিদেরই কদম ধর, কলবেতে ময়না জেকের কর, কলব হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তে গা তোরে মায়ালা ইল্লাল্লাহু পড়ো গলে। হ্যাঁ?
ওটা বুটিটা তো বের করলেন না?
লা ইলাহা, লা ইলাহা তে গা তোরে মালা ইল্লাল্লাহু পড়ো গলে বিনি সুতার নূরের মালা, বিনি সুতার নূরের কলেমা পড়ি আমরা গলেতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তে গা তোরে মালা ইল্লাল্লাহু।
না,
করি না কেন? লা ইলাহা তে গা তোরে মালা ইল্লাল্লাহু পড়ো গলে বিনি সুতার নূরের মালা জাহেরের গলায় ঢোলে বিনি সুতার নূরের মালা আশেকের গলায় ঢোলে, লা ইলাহা তে গা তোরে মায়ালা ইল্লাল্লাহু পড়ো গলে বিনি সুতার নূরের মালা আল্লাহ বিনি সুতার নূরের মালা আল্লাহ আশেকের গলায় ঢোলে, লা ইলাহা তে গা তোরে মায়ালা ইল্লাল্লাহু পড়ো গলে দে গাইতাছে আল্লাহ, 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 যে গাইতাছে নবীজির কলেমা, তার কি মরণের ভয় আছে? যে গাইতাছে লা ইলাহার কলেমা, তার কি মরণের ভয় আছে? যে গাইতাছে নবীজির কলেমা, তার কি মিজানের ভয় আছে? যে গাইতাছে নবীজির কলেমা, যে গাইতাছে লা ইলাহার কলেমা, তার কি হাশরের ভয় আছে? লা ইলাহাতে গাঁথো রে মালা, ইল্লাল্লাহু পড়ো গলে, বিনি সুতার নূরের মালা আল্লাহ জাকেরের গলায় ঢোলে, বিনি সুতার নূরের মালা আল্লাহ জাকেরের গলায় ঢোলে, যে গাইতাছে নবীজির কলেমা, তার কি মিজানের ভয় আছে? যে গাইতাছে লা ইলাহার কলেমা, তার কি ফুলসেরাতের ভয় আছে? বিনি সুতার নূরেরি মালা আশিকের গলায় ঢোলে, বিনি সুতার নূরের মালা আল্লাহ, বিনি সুতার নূরের মালা আল্লাহ জাকেরের গলায় ঢোলে, লা ইলাহাতে গাঁথো রে মালা, লা ইলাহাতে গাঁথো রে মালা, ইল্লাল্লাহু পড়ো গলে, যে গাইতাছে নবীজির কলেমা, তার কি মরণের ভয় আছে?
যে গাইতাছে লাইলাহার বাণী, তার কি মরণের ভয় আছে? বিনি সুতার নূরেরই মালা জাহেরের গলায় রে। আল্লাহ হো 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 আল্লাহ হো। বন্ধ করো।
আরেকটা গান হবে কোনটা? ইয়ে রসের গান করলেন না কোনটা?
কিসে?
রসের গান করলেন কোনটা? দুই রস।
ওটা রসের গান।
বলেন না, প্লিজ বলেন না একটা রসের গান, দুই রস।
ও।